আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে নতুন একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে আপনি কিভাবে আপনার লক্ষ লক্ষ টাকা ঋণ, সে ঋণকে আপনি পরিশোধ করবেন এবং এই আমলটি পরীক্ষিত। আপনারা যদি আমল করতে পারেন ইনশাল্লাহ তাবারক তাআলা কয়েকদিনের মধ্যে আপনার যতই ঋণ থাকুক না কেন সেই ঋণ মকুব হয়ে যাবে, ঋণ পরিশোধ করতে পারবেন। অনেক মানুষ রয়েছেন যারা এই ঋণের জন্য অনেক বিপদগ্রস্ত হয়ে আছেন, ঋণের জন্য অনেক পেরেশানিতে আছেন। তো তাদেরকে বলবো যে এই পরীক্ষিত আমলটি আপনারা অবশ্যই একবার করে দেখুন, আপনার সমস্ত ঋণ মকুব হয়ে যাবে, পরিশোধ হয়ে যাবে। তো খুবই জবরদস্ত আমল রয়েছে এবং যেটা পরীক্ষিত, এবং এই রকম আমল এর আগে আপনি কোথাও দেখেননি বা কোথাও পাবেন না। খুবই আপনার পার্সোনাল একটি আমল আপনাদেরকে দেওয়া হলো, আপনারা অবশ্যই আমল আপনি করুন, ইনশাল্লাহ তাবারক তাআলা কামিয়াবি হবেন। তো কিভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার দ্বারাই আরও পাঁচটি মানুষ উপকৃত হয় এবং তাদেরও দুঃখ দুর্দশা সব দূর হয়ে যায়। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে আপনার পার্শ্ববর্তী কোনো লাচার বা অভাবগ্রস্ত বা ঋণগ্রস্ত মানুষের কাছে আপনারা এটা শেয়ার করে দেবেন। এই আমলটি শুধু ঋণগ্রস্ত বলে নয়, যদি কেউ অভাব অনটনের মধ্যে থাকেন, যদি কারো টাকা পয়সার সমস্যা হয়, তো অবশ্যই আপনারা যদি আমলটি করেন সেটাও আপনার দূর হয়ে যাবে। আপনি অবশ্যই একটি ভালো জায়গায় চলে যেতে পারবেন, ভালো আপনার পরিবেশ হয়ে যাবে, আপনার কাছে অর্থ আসতে শুরু হবে। তো কিভাবে আমল করবেন আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো প্রথম অবস্থায় আমল করলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজে এই ওজিফা পাঠ করবেন, দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ তাবারক তাআলা কামিয়াবি হবেন। এবং যারা নামাজ পড়তেই পারেন না তাদের জন্য সুবিধা রয়েছে, আপনারা ভিডিওটি পুরো দেখুন, শেষের দিকে আপনাদেরকে অবশ্যই বলে দেওয়া হবে যে আপনি কি করলে আপনার এই আমলে কাজ হবে।
তো আপনাকে কি করতে হবে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং পাঁচ ওয়াক্ত যখন আপনি নামাজ পড়েন ফজরের সময় এই দোয়াটি একশো বার পাঠ করবেন, জোহরের সময় এই দোয়াটি একশো বার পাঠ করবেন। আপনি এটা ফরজ নামাজের পর করবেন, ফরজ নামাজের পর। আর এর জন্য কোনো নির্দিষ্ট দিন নয় যে আপনি মঙ্গলবার বা নতুন চাঁদ, এইরকম কোনো নির্দিষ্ট দিন নয়। আপনি যখন খুশি তখনই আমলটি করতে পারেন। তো ফজরে পড়লেন একশো বার, জোহরে পড়লেন আপনি একশো বার, অনুরূপভাবে আসরও আপনাকে একশো বার পড়তে হবে, মাগরিবেও একশো বার পড়তে হবে এবং ঈশার সময় আপনাকে এক হাজার বার পাঠ করতে হবে। ছোট্ট একটি দোয়া, খুব বড় নয়, ছোট্ট একটি দোয়া। ঈশার সময় ঈশার নামাজের পরে সমস্ত নামাজ শেষ করে নেবেন, তারপরে পড়বেন এক আপনার এক হাজার বার এবং অবশ্যই প্রতিবারে আপনি এগারো বার করে আগে পরে দুরূদ শরীফ দিবেন। ফজরের সময় আগে পরে এগারো বার দুরূদ শরীফ দিবেন, জোহরেও এইরকমভাবে আপনি পড়বেন, আসরে মাগরিবে এর সাথে যখনই আপনি আমলে বসবেন অবশ্যই আগে পরে এগারো বার করে দুরূদ শরীফ পাঠ করবেন। এবং আপনার যে দুরূদ শরীফটা সব থেকে সহজ মনে হয় সেই দুরূদ আপনি পাঠ করতে পারেন। এর জন্য খাস কোনো দুরূদ নয়। আপনি যদি দুরূদ ইব্রাহিম পড়েন সেটাও পড়তে পারেন, বা আপনি যদি ছোট্ট কোনো দুরূদ পড়তে পারেন সেটাও পড়তে পারেন। এর জন্য কোনো আপনার খাস নাই। তো এইভাবে যদি আপনি আমল করতে পারেন তো দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার কাছে অর্থ আসতে শুরু হবে, আর আপনার লাখ লাখ টাকা যদি ঋণও থাকে সেটাও পরিশোধ হতে থাকবে। যদিও আপনাদেরকে বলে রাখি যে এইরকম কোনো কিছু নয় যে আপনি আমল করলেন একদিনের আপনার কাছে লক্ষ লক্ষ টাকা চলে আসলো, এটা নয়। আপনি আমল করতে থাকবেন, আপনার উপার্জন বেড়ে যাবে এবং আপনি আস্তে আস্তে সেটা পরিশোধ করতে পারবেন। একদিনে নয়, আস্তে আস্তে আপনি সেটা পরিশোধ করতে পারবেন। তো আপনাকে এর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আপনাকে সব সময় পাক সাফ থাকতে হবে। আপনি কখনোই নাপাক গায়ে বা নাপাক শরীরে আপনি থাকতে পারবেন না। সব সময় পাক সাফ থাকবেন এবং যে কটা দিন আপনি আমল করবেন অবশ্যই পরেজ করবেন। খাওয়া দাওয়ার পরেজ নয়, বরঞ্চ আপনার যে বাহ্যিক যে পরেজগুলো রয়েছে, যেমন হালাল থেকে বেঁচে আপনার হারাম থেকে বেঁচে থাকা, হালাল ভক্ষণ করা, এইরকম কারো আপনার ক্ষতি না করা, কাউকে কটু কথা না বলা, অর্থাৎ আপনার দ্বারাই যেন কেউ কোনো রকমভাবে কষ্ট না পায় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবং বিশেষ করে যেসব নেশা জাতীয় দ্রব্য রয়েছে সেগুলো থেকে আপনাকে পরেজ করতে হবে। তো এইভাবে যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ তাবারক তাআলা আল্লাহর মেহেরবানিতে আপনি খুব শীঘ্রই আপনার ঋণকে পরিশোধ করতে পারবেন। এবং যারা আপনার নামাজ পড়তে পারেন না, বিশেষ করে হিন্দু ভাইয়েরা আপনারা কি করবেন যে নামাজ তো আপনি পড়তে পারবেন না, তার দরুন আপনাকে কি করতে হবে যে আপনি গভীর রাত্রে অবশ্যই পাক সাফ অবস্থায় করবেন, না পাক অবস্থায় করা যাবে না। পাক সাফ অবস্থায় এই যে আপনার দোয়াটা আছে, যে দোয়াটা আপনাদেরকে বলে দেওয়া হবে, এই দোয়াটি আপনাকে কি করতে হবে, এক হাজার একশো বার পাঠ করতে হবে, অর্থাৎ এগারোশো বার পাঠ করতে হবে। আপনার জন্য কোনো দরুদ নয়, আপনি শুধু এই দোয়াটাই এগারোশো বার পাঠ করবেন, দেখবেন আপনারও উপকার হতে থাকবে। তো যাই হোক, এইভাবে আমল করবেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াব হবেন। তো আসুন আপনাদেরকে বলে দিই যে দোয়াটি কি রয়েছে।
তো দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াকা।
এটা আপনাকে পাঠ করতে হবে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। সুষ্ঠুভাবে আপনি আমল করুন, সঠিকভাবে আমল করুন, কামিয়াবি হবেন। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলের ঋণকে পরিশোধ করা তৌফিক দান করেন, আমিন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।